থেকে লয়ে আই.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আপনাদের সামনে যাকে দেখতেছেন আজকে, এ হচ্ছে বাইশ লক্ষ টাকা খরচ করে গ্রিসে আসছে। আসলে মূলত এত টাকা খরচ হয়েছে কিভাবে তার মুখ থেকে শুনুন প্লিজ। ভাই, আপনি পরিচয়টা দিয়ে বলবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আমার নাম আকাশ মিয়া, আমার বাড়ি ভাই কিশোরগঞ্জ জেলা ভৈরব থানা। তা আমার প্রথমে দালালের সাথে কথা হইছে যে গ্রিসে যাওয়ার জন্য। তো দালাল আবার আমাদের এলাকার ভৈরব থানারই দালাল, তার সাথে আমরা কন্ট্যাক্ট করলাম নয় লক্ষ টাকা বাংলাদেশ থেকে নিয়ে গ্রিস পৌঁছানো পর্যন্ত। তারপর তার সাথে কথা বললা যে আমরা আসলাম লিবিয়াতে। লিবিয়াতে আসার পর সে আমাদেরকে তার রুমে আসার পর সে আমাদেরকে বলতেছে যে না, নয় লক্ষ টাকা তোমরা বলছিলাম, এখন গেমের লেট বেশি, তোমাদেরকে আরো পঞ্চাশ হাজার করে দিতে হবে। তখন আমরা কি করব, তার কাছে আসি। তারপর দিলাম আবার পঞ্চাশ হাজার টাকাতে। দেওয়ার পর উনি আসলো, টাকা নেওয়ার পর মাসখানেক পর আমাদেরকে বলতেছে তোমরা গেম করে চলে যাও, যে চার পাঁচ দিন পর তোমাদের গেম হয়ে যাবে। তারপর আমরা গেলাম গেম করে, তার কথা শুনে যাওয়ার পর আমাদেরকে চার পাঁচ দিন কথা বললা আমাদেরকে গেম করে রাখা হয়েছিল এক মাস চার দিন। এরপরে ভাই এরকম একটা জায়গার মধ্যে রাখা হয়েছিল যে পুরো একটা মরুভূমির মাঝে একটি ঘর, এমনকি ঘরের মাঝে কোনো দরজা জানালা বলতে কিছু নেই, কোনো পানির ব্যবস্থা নাই, বোতল দিয়ে পানি দেওয়া যায়, সেটা দিয়ে আমরা কোনো মতন দিন পার করতাম। এমনকি খাওয়ার জন্য খুব অল্প খাবার দেওয়া যাইতো, দৈনিক একবার খিচুড়ি দিতে, খিচুড়ি পাকায় দিত আমাদের, যে দৈনিক একবেলা খিচুড়ি দিত, তারপরে একটি প্লেটে দুইজনকে। তো যাক, কিছু মতন আমাদের দিন এইভাবে কষ্টের মাঝে দিয়ে কেটে গেল এক মাস চার দিন। তারপর আমরা প্রথম গেম দিলাম, দেওয়ার পর যেদিন ডিসেম্বর মাসের সাতাশ তারিখে আমরা গেম দিলাম,
এটা কি তেইশ সালের কথা? দুই হাজার
জি দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসের সাতাশ তারিখে আমরা গেম দিলাম।
সাতাশ তারিখ।
দেওয়ার পর আপনার মোটামুটি প্রায় দুই দিনের কাছাকাছি আমরা চলি। চলার পর আমাদেরকে লিবিয়ার কোস্টগার্ডে যে ধরে আনে, আনার পর ভাই কি বলবো লিবিয়ার জেলখানার কথা, আমাদেরকে লিবিয়ার জেলখানা এলাকা হয়েছিল, জেলখানার নাম আছে স্টিন স্টিন করে একটা জেলখানার নাম। তারপর আমরা এই জেলখানায় ছিলাম পাঁচ দিন। তারপরে লিবিয়ার জেলখানা বলতে
মানে সরাসরি যখন কোস্টগার্ডে ধরলো, এটা কি মাঝ সমুদ্র থেকে ধরছে নাকি?
জি জি একবারে মাঝ সমুদ্রের থেকে দইরা নিয়ে এসেছিল। যে লিবিয়ার জেলখানা বলতে ভাই যারা জেলখানায় গেছে তারাই বলতে পারবে লিবিয়ার জেলখানা কিরকম। যে ভাই লিবিয়ার জেলখানায় বলতে বাঙালিদেরকে মানে লিবিয়ার কুকুরের দাম আছে কিন্তু বাঙালি মানুষের দাম নাই। আবার বিক্রি করতে গেলে যে স্বর্ণের চেয়েও দামি বাঙালি মানুষ। তারপর পাঁচ দিন পরে আমাদেরকে
অনেকে বলে যে ভাই বাঙালি নাকি সোনার হরিণ লিবিয়াতে, এটা কি বাস্তব?
জি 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 এটা বাস্তব ভাই, জেলখানাতে পুলিশের কাছে বাঙালি
সোনার হরিণ।
খাবার দেওয়ার সময় ভাই রাখার সময় কুত্তার চেয়েও দাম ভাই, আবার বিক্রি করার সময় সোনার চেয়েও দামি বাঙালি মানুষ। তো আমাদেরকে এখানে পাঁচ দিন রাখা হয়েছিল। রাখার পর মনে করেন কি এক মাফিয়া বুলবুল কইরা নামের ভৈরব থানারই,
বুলবুল নাম, ভৈরব থানা বাড়ি, এ মাফিয়া
হুম জি, আর তার সাথে ছিল ফিরোজ, ফিনিতের আশেপাশে বাড়ি, আমরা যত জানি।
ফেনী।
জি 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 ফিনির আশেপাশে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন সে আমাদেরকে কিনে নেয় লিবিয়া থেকে, পুলিশের কাছ থেকে আমাদেরকে পাঁচ দিন পর সে কিনে নিছে। কিনে নেওয়ার পর
মানে মেন কথা সে হলো অরিজিনাল দালাল, মাফিয়া অরিজিনাল, এই তো।
Original mafia. কিনে নেওয়ার পর সে তার কাছে তার এক রুমে নিচে নেওয়ার পরে যাওয়ার পরে সে আমাদেরকে বলতেছে যে আমরা তো উন্নয়নের লোক অনেক কিনে এনে অনেক লেট নেই, এখন তো তোমরা আমার ভৈরব থানার ফিরে গেছা। তারপর সে আমাদেরকে আর মারধর করে নাই, যে টাকা নিছে, আবার টাকা ছাড়া ছাড়ে নাই, সাড়ে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা নিছে।
কত টাকা নিছে? সাড়ে তিন লক্ষ।
নেওয়ার পর আবার আমাদের তারা আবার গাড়ি দিয়ে কিছু দূর আগায় দিল। তারপর আমাদের দালালে আইসা আবার আমাদেরকে রুমে নিল। নেওয়ার পর দালালে আবার বলতেছে কিছুদিন দুই তিন মাস থাকার পরে দালালে আবার বলতেছে যে ঘিম যখন দিবা আবার তোমাদেরকে সাড়ে তিন লক্ষ করে দিতে হবে।
মানে অলরেডি খরচ হয়ে গেছে নয় লক্ষ,
সাড়ে নয় লক্ষ দেওয়ার পর আবার মাফিয়ার কাছ থেকে আমরা ছুটে এসেছি সাড়ে তিন লক্ষ টাকা, আবার হুম হুম সাড়ে বারো লক্ষ টাকা গেছে।
নয় লক্ষর পর সাড়ে তিন লক্ষ, নয় আর তিন হচ্ছে বারো। হুম, তারপর
তারপর আবার বলতেছে যে তোমাদের সাড়ে তিন লক্ষ করে দিতে হবে, নাই তো তোমাদের হ্যাঁ না না হতে তোমরা বোর্ডে দিতাম না।
আবার সাড়ে তিন লক্ষ দিতে হবে। আল্লাহ,
তখন আমরা কি করব, আমাদের লিবিয়াতে কোনো কেউ নাই, কেউর কাছে যাওয়ার মতো লোক নাই। তারপর আমরা অনেক কষ্ট কইরা বাড়ির থেকে আবার সাড়ে তিন লক্ষ মিলাই দিল টাকা। দেওয়ার পর রাতের চারটার দিকে দালাল আমাদের রুমে আইসে, আইসা বলতেছে তোরা এখন ঘুমাই যা, সকাল দশটা বাজে গাড়ি আইব তোরা নিত ঘুমের লেগে। তখন আমরা বললাম যে ভাই যে আমরা তো অনেক কষ্ট করলাম এর আগের গেম করা, যে এক মাস চার দিন লাগলাম, তা আমরা তো গেম করা এতদিন থাকলে কেমনে কি ভাই।
পরে সে আবার বলতেছে যে না না, আমরা তেরো তারিখে, সে সময় ছিল রমজান মাস, রোজার চার রোজা লিবিয়াতে, সে আমরা কইতাছে যে তেরো তারিখ নাকি না চোদ্দ তারিখে যে আমরা নিতে আসবো। যে চোদ্দ তারিখ থেকে সে আবার হাতে গুনা দিয়াইতেছে যে সতেরো তারিখে বুট ছেড়ে দিব, তোরা যা, কোনো সমস্যা নাই, ওই যাত্রা তোরা কোনো গেম ঘর নাই। তারপর আমরা দশটার দিকে গাড়ি আসছে, তারপর আমরা গেলাম। যাওয়ার পর ভাই একই অবস্থার রুম। এর আগের বার তো ভাই গেম ঘরে দরজা জানালা ছিল না, তারপর ছাদ ছিল। এটার ভাই দরজা জানালাও নাই, আবার ছাদের যে টিন অনেক ভাঙ্গাচোরা, যে বৃষ্টি আসলে আমরা সব একসাথে বসে তাই শোয়ার মতো অবস্থা নাই।
কতজন ছিলেন একসঙ্গে?
একসঙ্গে ভাই ছিলাম তেত্রিশ জন। তারপর আবার এই আবার চার পাঁচ দিন পরে আরো আইছে যে আমরা আটত্রিশ জন ছিলাম মোট।
এ লোকে দ্বিতীয় গেম।
টাকার পর যে রমজান মাস আমাদেরকে ইফতারির জন্য দিত চার থেকে পাঁচটি করে খেজুর, আবার সে সময় দিত একটি করে কবজা।
ইন্নালিল্লাহ। এটা কি হইতো?
এইটাই ভাই আমাদের সাথে হইতো যে পুরা রোজার মাস এভাবেই গেল। যে চার পাঁচ দিনের কথা বললে ভাই আমরা দুই মাস দুই দিন গেম করে রাখে। রাখার পর গেম ছাড়ে, ছাড়ার পর এই সময় আবার ভাই ভোটটা আমাদের অনেক দুর্বল একটা ভোট দিয়ে দিছে, ফাইবারের বোর্ডে একবারে দুর্বল একটা একটা ভোট ছিল। যে আমরা রাতের বেলা ভোট ছাড়ার পর সারাদিন রাত সারা রাত সারাদিন চলার পর মাগরিবের সময় আমাদের বোটটা একটু ডিস্টার্ব দেয়, যে বোটগুলো অনেক জায়গায় দিয়ে কত ফাইতে গেছে, শুয়ে পানি উঠতেছে। তখন আবার বোটের মধ্যে অনেক লোক আছেন দৌড়াদৌড়ি কইরা এই ইঞ্জিলের ভিতরে পানি ঢুকে ইঞ্জিলও ভাই বন্ধ হয়ে গেছে। তখন সাগরের মাঝে বলতে গেলে ভাই আমরা একবারে বাঁচার আশা চাইরা দিছিলাম, যে সাগরের আবহাওয়া প্রচুর খারাপ ছিল, বাঁচার আশা একবারে চাইরা দিলাম। তারপর আমাদেরকে আবার একটা হকি রকি দিয়ে দিছিল, সেটা দিয়ে কল করি খালি এরা সেরা বলে আসতাছি আসতাছি।
এটা কি কল করা হয়েছিল কি লিবিয়ান কোস্ট গার্ডের কাছে?
লিবিয়ার কাছে কল করছি, গ্রিসে কল দিছি, সব মানে আমরা যেটি নাম্বার সামনে পাইছি এই নাম্বারই কল দিছি ভাই বাঁচার জন্য। যাকে ফোন দিয়ে সে বলে খালি আসতাছি আসতাছি, কিন্তু মাগরিবের সময় অবস্থা বোর্ড এরকম দুর্ঘটনা হয়, এমনকি রাত দুইটা বাজে গেছে কেউ আসে না।
রাত্র দুইটা পর্যন্ত ইঞ্জিন অফ।
হ্যাঁ, ইঞ্জিন ডিস্টার্ব। তারপর আমাদের ড্রাইভার খুব ইঞ্জিনটারে খুব চেষ্টা করে খুলে তুলে এই ফ্ল্যাগ বদলায়া অনেক কষ্ট করে ইঞ্জিনটারে আবার ঠিক করে।
ঠিক করছে।
ঠিক করার পর আমরা আবার চললাম। তা দুপুরের দিকে আমরা দেখতেছি ভাই গ্রিসের শিপ আমাদের দিকে আসতেছে, বিশাল বড় শিপ, সম্ভবত কোস্টগার্ডের যুদ্ধের শিপ হবে। এটার মধ্যে অনেক ই হেলিকপ্টার ছিল, তারপর অনেক বোমা অনেক কিছু ছিল। তা আস্তে আস্তে আমরা দেখতেছি, তখন আমরা চিন্তা করলাম যে যাক আল্লাহ আমাদেরকে মুক্তি চাইছে, আমরা রিসিভ হব।
রিসিভ হবো এখন
এই মুহূর্তে ভাই লিবিয়ার কোস্টগার্ড ছোট একটা বোট নিয়ে আইসা, হেরা লিবিয়ার বোটের কিন্তু ওই কোস্টগার্ডের বোটের প্রচুর স্পিড, এটা আস্তে আস্তে ভাই এটা এসে আমাদের সামনে দা ঘুরতি মাইরা আমাদেরকে আটক করে ফেলে।
কোস্টগার্ড। হুম হুম।
ফেলার পর আবার তুললো।
এটা কয়দিন পরে হয়েছে আটক করছে?
তো এ দুই দিন আড়াই দিনের মাথা, আড়াই দিনের মাথা।
দুই দিন চলার পরে? হ্যাঁ হ্যাঁ, আড়াই দিনের মতো।
তারপর যে বোটে তোলার পর তারা আবার আমাদেরকে দেখে পানি লুটি এগুলা দিল। তারপর আমরা এগুলা খালাম, খাওয়া দাওয়া করলাম। করার পরে সে তারা আমাদেরকে বলতেছে যে তোমরা এখন বিশ্রাম নাও, কিছুক্ষণ পর আমরা গাড়ি লিবিয়া ঘাটে গিয়ে লাগবো।
হুম।
তখন আমরা খাওয়া দাওয়া করার পর তিন থেকে চার ঘন্টা পর তারা তিন চারজন মিলে যে বাংলাদেশের পুলিশের কাছে যেগুলো লাঠিগুলো থাকে না, হুম, এইগুলো নিয়ে আইসে।
লাঠি, হ্যাঁ।
আইসা বলতেছে যে তোরা অনাইসত কেন? আমরা বললাম যে আমরা গিরিশ যাওয়ার জন্য আইছি, আমরা গিরিশ যাওয়ার জন্য রওনা দিছিলাম, এখন আপনারা আমাদেরকে ধরে আনছেন। তারপর কোনো কথা নাই ভাই, সবাইকে মারধর, এরকম ভাবে মারধর করতেছে, অনেকের মাথায় পড়তেছে, অনেকের মুখে, অনেকের গলায় বাড়ি পড়তেছে। তাদের দেখার কোনো আগ্রহ নাই, মানে তাদের কত ইচ্ছা মারতাছে, যেন মন চনপরক বাঙালি কোনো সমস্যা নাই। আমাদেরকে এই জায়গায় অনেক মারধর করে। করার পর ফজরের আজানের সময় আবার এসটি নেসটি জেলে নিয়ে আসে।
এশরিন এশরিন।
হ্যাঁ হ্যাঁ, জেলে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।
আসার পর তখন আমরা চিন্তা করলাম যে আমাদের তো বোর্ডে অনেক মারধর করছে, বা এই জায়গায় আর মারধর আমাদের করবে না।
হুম।
যখন আমরা বোট থেকে নামছি, নামার পর যখন আমাদেরকে চেক ইন করা হইতাছে, চেক ইন করার পর যে আমাদের জেলখানায় ঢুকাবে, এই মুহূর্তে তিনজন লাঠি নিয়ে দাঁড়ায় নিচে, একজন একজন করে নিয়ে, তারপর একজন তিনজনে মিলে একজনকে মারে। মারধর করার পর রুমে দেয়। তখন আমাদেরকে মারধর করে, আবার করার পর রুমে দিল, জেলে ঢুকলাম। ঢুকার পর ভাই বাজারের পর ঢুকলাম, ঢোকার পর এই জায়গায় শুইলাম। শোয়ার পর দুপুরের দিকে আমাদেরকে খাবার দিছে যে এক প্লেটে পাঁচজন এরপর অল্প খাবার। তখন আমরা খাওয়া দাওয়া করলাম, করার পরে বসে রয়েছি। আপনার রাত নয়টার দিকে,
রাত্র নয়টার দিকে,
যে রাত্রি নয়টার দিকে আবার মাফিয়া আমাদেরকে কিনে নেয়। এই আগের বুলবুল আগের ফিরোজ,
মানে আগে যে মাফিয়া কিনে নিয়েছিল সেম মাফিয়া আবার কিনছে।
সেম মাফিয়া আমাদের বারো ঘন্টা ভাই জেলে থাকতে পারলাম না, আবার কিনে নিছে।
মানে এটা কি লিবিয়ান ওই পুলিশে কি বিক্রি করে দেয়?
জি জি, লিবিয়ার পুলিশে মাফিয়ার কাছে বিক্রি করে দিই। তারপর কিনে নেওয়ার পর তারা আমাদেরকে দেখে অনেক টিটকারি মারতেছে, হাসাহাসি করতেছে। তারপর কি করার ভাই, আবার টাকা দিয়ে ছুটতে আসলাম।
কত টাকা লাগছে ছুটতে আবার?
আবার ছুটতে ভাই সাড়ে তিন লক্ষ টাকার মতো লাগছে।
ও, ওই সময় সাড়ে বারো লাখ খরচ হয়েছে, আবার সাড়ে তিন লক্ষ লাগছে।
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকার মতো লাগছে। লাগার পর আমরা আবার লিবি আমাদের দালালের কাছে আসলাম। আসার পর সে আমাদেরকে বলতেছে, হ্যাঁ কিছুদিন গেল, প্রায় তিন মাস কোনো গেমের কোনো খোঁজ খবর নাই, যে আমাদেরকে বাজার করে এনে দিতেছে, আমরা থাকতেছি খাইতেছি, আর কোনো খোঁজ খবর নাই দালালের। তিন মাস পরে হঠাৎ করে বলতেছে যে একটা গেম বা হইতাছে, বুট বা হইতাছে, যারা যারা যাবি ওই তো টাকা, যে টাকা দিতে পারবি এ বুড়ো ওর তোর না দিতে পারলে তোর এই যে আছে তেমনি থাকবি, যে আমি আবার দেশে যাই আমরা, দালালে বলতেছে। তখন আমরা কি করব, দিলাম আবার টাকা আড়াই লক্ষ টাকা করে দিছে, অনেক কষ্টে সে রাজি হয় না, আরো লাগবে টাকা। তারপরে আমরা অনেক বুঝায় সুঝায় বলার পর সে রাজি হয়েছে। হওয়ার পর আপনার গেম দিবে। তখন আমরা আবার তার সাথে চুক্তি করি যে আমরা কেন গেম করে যাব না, যেদিন ভোট ছাড়বে রাতের বেলা এদিন দুপুরে আমরা রুম থেকে আমাদের নিবে। তখন দালালে রাজি হয়, দালালে আবার লিবে যে গেমার তার সাথে আলাপ করে, সে বলে আচ্ছা ঠিক আছে। তখন ভাই সবাইকে নিয়ে নিছে, আমাদের কয়েকজনকে আপনার আসরে আজান থেকে রাত বারোটা পর্যন্ত দরজার সামনে বসায় রাখছে, বাবু কইরা যে গেমে দিয়ে দিবে, আমাদেরকে দেয় নাই।
ওই সময় দেওয়া নাই, দেয় নাই।
না না এই সময় দেয় নাই। পরে গেম গেল, পর আবার দুই মাস পরে আবার গেম বা হইল। তখন বলছে দিয়ে দিবে। তখন বলছে আচ্ছা ঠিক আছে দিয়ে দেন, আপনি তো দিয়ে এর আগের গেমও দিয়ে দেবেন বলে দিচ্ছেন না, এই গেম তো আপনার মনে চাই দিবেন, না হইলে রাখিয়ে দিলে তো ভাই আর কিছু করার নাই, যেহেতু লিবিয়া আমরা তো বাংলাদেশ না যে আপনাকে কিছু বলতে পারবো। তখন দালালে বলে যে এত কথা বলেছ কেন, যে আমরা যে সময় দিব এই সময় যাইতে হইবো। আমরা বললাম আচ্ছা ঠিক আছে।
মানে দালালের কথা শুনতে হবে, একটু আবার ডাবার হলে মার খাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তখন টাক দালালে আমাদেরকে রাতের আটটার দিকে এক লিবির কাছে তুইলা দিই, গেম দিবে যে লিবির কাছে উঠাই দিই। দেওয়ার পর রাত আপনার রাত বারোটার দিকে, বারোটার পরে পরে আমাদের গেম আবার ছাড়ে, ছাড়ার যে রাত গেম।
এটা হচ্ছে লাস্ট গেম।
তখন ভাই আবহাওয়া যে সাগরের আবহাওয়া ছিল এর আগের দুইবারে অনেক খারাপ পাইছি, কিন্তু ইজারটা ভাই আল্লাহর রহমত আসিল বলে আমরা একবারে ঠান্ডা পাইছি। আবহাওয়া বলতে একবারে ঢেউ নাই সাগরে, একবারে ক্লিয়ার সাগর পাইলাম। তখন <coughs> দুইটা ইঞ্জিন ছিল আমাদের বোটে, দুইটা ইঞ্জিন চালু করার পর আপনার রাতের বারোটার পর ছাড়ছে ছাড়লো বোট। তো রাত চললাম, সারাদিন চললাম। চলার পরের দিন পরের দিন একটা দেড়টার দিকে আমরা যে গ্রিসের মাটিতে এসা পৌঁছাইছি।
পৌঁছাই। তো এই গেমটা ছাড়ছিল কি ইসের থেকে, তুবরুক থেকে নাকি বেনগাজি থেকে?
না না, বেঙ্গাজি থেকে, বেঙ্গাজি সিটি খলিফা, হ্যাঁ সিটি খলিফা ফাইবারের কাছ থেকে ছাড়ছিল।
ও, বেনগাজি। কত সময় লাগছে আর? হ্যাঁ, সিটি খলিফা। এইখান থেকে আসতে, হ্যাঁ, এই বেনগাজি থেকে গ্রিসে আসতে কত ঘন্টা সময় লাগে?
অনেকের ভাই আমাদের আগের বোটটা যেটা মানে আমাদের দেওয়ার কথা ছিল সেটা আইসা পৌঁছাইছে প্রায় ষাট ঘন্টা সময় লাগছে, কিন্তু আমরা ইজার তার বোর্ডে শেষ বোর্ডে আমাদের সময় লাগছে ভাই, সাগর ভালো ছিল তো আমাদের সময় লাগছে ভাই সাতত্রিশ ঘন্টা।
হুম, যাক আলহামদুলিল্লাহ। হুম, লাস্টে আল্লাহ তাআলা নিয়ে আসছে গ্রিসে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ জি ভাই, এটাই আল্লাহ তাআলা সবকিছুর জন্যই ভাই শুক্রিয়া।
শুক্রিয়া, সব কিছুর জন্য শুক্রিয়া।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
বাইশ লাখ টাকা খরচ হয়েছে, এতে কোনো সমস্যা নাই, যেহেতু আল্লাহ সুস্থভাবে নিয়ে আসছে, এতে আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম হুম জি জি।
তো গ্রিসে আসছেন, এখন কেমন লাগতেছে?
এখন তো ভাই আইসলাম, এখন তো ভালোই লাগতেছে। আসার পরে যে অনেক টাকা পয়সা গেছে, ঋণ দিনের ব্যাপার স্যাপার আছে, একটা ফ্যামিলিতে তো ভাই এত টাকা থাকে না।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এই এসব মিলে আসার পরে ভাই যা হয় আলহামদুলিল্লাহ।
তো যারা ভাই এখন, হ্যাঁ হ্যাঁ এখন যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে কি বলতে চান? এই পথে কি আসা ভালো নাকি
যারা আসতে ভাই মূলত লিবিয়া পথটা অনেকই খারাপ, এটা সবাই জানে, আবার কেউ মানতে চায় না। যে আসে সে বোঝে, যে না আসে সে বোঝে না।
সে
তা আমি বলবো যে ভাই যারা আসতে চান, যা আসবেন তারা আসেন, আইসা দেখেন লিবিয়াটা কিরকম। আর আসার আগে ভাই কমসে কম ভাই তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা বাড়িতে বাইর কইরাতে এসেন, কারণ লিবিয়া দিন যত দিন যাচ্ছে তত পরিস্থিতি খারাপের দিকে এগিয়ে যাচ্ছে।
খারাপ হচ্ছে? তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আল্লাহ তাআলা আপনাকে পৌঁছায় দিয়ে হাজার হাজার শুক্রিয়া।
ওকে,
অনেকে শুনি যে দুর্ঘটনা হয়ে বোট তলায় গেছে, হয়তো ডুবে গেছে, হয়তো মারা গেছে, অনেকেই এরকম খবর অনেক সময় নিউজে শুনতে পাই কিংবা বিভিন্ন নিউজের চ্যানেলে এগুলা দেখায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ ভাই,
তার থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করেছে, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া। তো ভাই ভালো থাকবেন, আপনিও দোয়া করেন, আমরাও দোয়া করি, যারা আসতে যাচ্ছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ সুন্দরভাবে যেন নিয়ে আসে।
এইটি আল্লাহ তাআলা। জি, সবাইকে আল্লাহ তাআলা যে সবারই মনের আশা পূরণ করবে, কারো সহজে পূরণ করে, কারো একটু কষ্ট দিয়া।
এবং বরাবরই যারা হ্যাঁ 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 কষ্ট হয়, তবে আসার আগে হ্যাঁ সবাই, তবে আসার আগে সবাই চিন্তা ভাবনা করে তারপরে আসবেন, পরিবারের কথা সব কিছু সব দিক থেকে বিবেচনা করে তারপরে লিবিয়াতে পাড়া দেবেন যদি গেম দেওয়ার মন মানসিকতা থাকে। ওকে, তাহলে ভালো থাকেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।